আলহামদুলিল্লাহ, আজকে আমাদের আরো একটি কাজ সম্পূর্ণ হয়েছে। আজকে আমাদের সিআর বাইর হয়েছে। তো ওনারা টোটাল পাঁচজনে মিলে কোম্পানিটি ওপেন করেছে। তিনজন বাংলাদেশ থেকে ইনভেস্ট করেছে, বাকি দুজন এখানে। তো তাদেরকে তাদেরকে তাদের যে দায়িত্বটা, এটা হলো কোম্পানি পরিচালনা, আর এই বাংলাদেশ থেকে বাকি তিনজন ইনভেস্ট করেছে। তো এভাবেও কিন্তু আপনারা চাইলে সৌদিতে ইনভেস্টর হয়ে নিজেদের কোম্পানি পরিচালনা করে বিজনেস করতে পারেন। আর আজকে আমাদের লাইসেন্স বের হয়েছে, কাজ সম্পূর্ণ হয়েছে। এই যে মুসা ভাই, মুসা ভাই হচ্ছে কোম্পানির জেনারেল ম্যানেজার। একটি লাইসেন্সে তিনটি পদ থাকে, যে পদগুলাতে সবচেয়ে উচ্চমানের পদ, যে পদগুলোর মাধ্যমে আপনি বিভিন্ন দেশে ফ্রিতে ট্রাভেল করতে পারবেন, ফ্যামিলি ভিসা অ্যাপ্লাই করতে পারেন, এবং এই পেশার মাধ্যমে আপনি এই ব্যাংকের মাধ্যমে লোন আবেদন করতে পারেন, প্রিমিয়াম আকামার জন্য আবেদন করতে পারেন। তো এখানে অনেক সুযোগ সুবিধা আছে ইনভেস্টরের মাধ্যমে। সুযোগগুলো আপনাকে জেনে বুঝে নিতে হবে, এই বিষয়গুলো হচ্ছে এখানে। তো আলহামদুলিল্লাহ আজকে আমাদের কাজ সম্পূর্ণ হয়েছে। এই মুসা ভাই, এটা হচ্ছে আপনাদের সিজিল তিজারি, সিআর যেটাকে বলে,
আলহামদুলিল্লাহ,
এবং এটি হচ্ছে investment licence, ministry of investment licence, investor licence.
আলহামদুলিল্লাহ।
আপনারা সৌদিতে ইনভেস্টর হয়েছে এই লাইসেন্স। আর এটি হচ্ছে আপনাদের আর্টিকেল, এখানে কিছু পেজ রয়ে গেছে এটার সাথে। মুসা ভাই কিছু বলেন, আমাদের মাধ্যমে ইনভেস্টর হয়ে আপনার কেমন লাগে, আমাদের সার্ভিস, আমাদের ব্যবহার?
অবশ্যই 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 বলবো। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। ইনি হচ্ছে আমাদের বড় ভাই, শ্রদ্ধেয় বড় ভাই Zahurul Islam, Kiyan travels and tours. ওনার মাধ্যমে আমি মোটামুটি শর্ট টাইমেই আর কি ইনভেস্টর লাইসেন্স প্লাস শেয়ার এগুলা খুব রিজনেবল টাইমেই মানে পাইছি আর কি, শর্ট টাইমে পাইছি।
হুম
আপনারা চাইলে করতে পারেন, একা করা সম্ভব না, দুই চারজন পাঁচজন মিলে করেন, সমস্যা না ইনশাআল্লাহ।
হুম হুম
এবং আমি সৌদি গভর্নমেন্টকে thank you so much. আলহামদুলিল্লাহ, আমাদের আশার বাইরে ছিল, স্বপ্নেরও বাইরে ছিল যে সৌদি গভর্নমেন্ট আমাদের এমন একটা সুযোগ সুবিধা করে দিবে আর কি।
হুম হুম হুম
আলহামদুলিল্লাহ। শুক্রান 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 সৌদি হুকুমাত।
হুম ওকে।
জি, আসসালামু আলাইকুম।
যেখানে একটা জায়গায় আমরা সৌদিকে কফিল বানিয়ে বিজনেস করাটাকে অনেক ভয় হিসাবে নিতাম, এখন আমরা নিজেরাই ইনভেস্টর হয়ে সৌদিতে নিজেই নিজের কফিল হওয়ার সুযোগ দিয়েছে গভর্নমেন্ট। তাই আমরা সবাই বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়ের।
তো thank you Saudi গভর্নমেন্টকে আমাদেরকে এই সুযোগ দেওয়ার জন্য, আজনবীদেরকে। তো আপনারা কিন্তু চাইলে সৌদিতে অল্প সময়ে এলএলসি লাইসেন্সে ইনভেস্টর হতে আপনারা সৌদি বিজনেস সেটআপ সেন্টারের সাথে থাকুন এবং ইনভেস্টরের যত ধরনের কাজ, নাসাব অ্যাড করা, নতুনভাবে ইনভেস্টর হওয়া, অথবা ট্রেডিং লাইসেন্স সৌদিকে নিয়ে করা, পার্টনার নিয়ে করা, অথবা বাংলাদেশ থেকেও যদি আপনারা যদি চান যে কাউ কেউ ইনভেস্টর হইতে, তাহলে আপনি চাইলে সৌদিতে ইনভেস্টর হইতে পারেন।
এটা আলাদা রাখ।
যদি ওকালা দিয়ে কাউকে কাজ এগিয়ে যেতে পারবেন, পরে কোম্পানি বাইর হওয়ার পরে আপনি ওই ভিসা দিয়ে, কোম্পানির ভিসা দিয়ে আপনি সৌদিতে এসে নিজের কোম্পানির নামে নিজে বিজনেস করতে পারবেন। এখানে ওনাদের যে বিজনেসটা, ওনাদের মেইন অ্যাক্টিভিটিস হচ্ছে লজিস্টিক বিজনেস, ওই যে ফুড ডেলিভারির যে খাবারের যে খাবার যে ডেলিভারি দেয় ওই ওই বিজনেস। তো এখন আবার পাশাপাশি ওনাদের মেইন পাওয়ারের বিজনেসও চালু করার সিদ্ধান্ত নিয়েছে। তো এখানে কিন্তু একটা লাইসেন্সের মাধ্যমে আপনি বিভিন্ন ধরনের বিজনেস চাইলে করতে পারেন। তো এই সুযোগকে কাজে লাগিয়ে আপনারা সৌদি বিজনেস সেটআপ সেন্টারের সাথে থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।